বাঙালির জাতীয় মাছ হচ্ছে ইলিশ। ইলিশের ঝোল করা হোক অথবা ভাজা করা হোক অথবা লেজ ভর্তা করা হোক, যেভাবে করা হোক না কেন ইলিশ মাছ কিন্তু জমে একদম ক্ষীর হয়ে যায়। আমি সেদিন করেছিলাম ইলিশের লেজ ভর্তা, সেটার প্রক্রিয়াটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও আপনারা দেখবেন এবং সাথে থাকবেন। আমি হচ্ছে সরিষার তেলের মধ্যে লেজটা ভেজে নিয়েছিলাম, সাথে দিয়ে দিয়েছিলাম শুকনা মরিচ, কারণ ভর্তার মধ্যে আমার শুকনো মরিচ আমি ব্যবহার করব। এখানে হচ্ছে অনেক কাটা থাকে, লেজের মধ্যে আরও বেশি থাকে, এর জন্য আমি কাটা ছাড়িয়ে নিচ্ছিলাম। সাথে হচ্ছে কাঁচা পেঁয়াজ, ধনিয়া পাতা। এখন আমি লবণ দিয়ে ভালো করে হাত দিয়ে শুকনা মরিচটা একটু গুঁড়ি গুঁড়ি করে নিচ্ছি। এখন ভালো করে পেঁয়াজের সাথে মিশিয়ে নিচ্ছি। সাথে নিয়ে নিলাম ধনিয়া পাতা। এখানে আপনারা যারা ধনিয়া পাতা খান না তারা স্কিপ করবেন। আমি প্রথমবার বানিয়েছিলাম ওই দিন, আমি ধনিয়া পাতা দিয়েছিলাম। এরপরের বার আমি আরেকবার করেছিলাম, তখন আমি আবার ধনিয়া পাতা দিইনি। তো আমার কাছে ধনিয়া পাতা ছাড়াটাই বেশি ভালো লেগেছিল, কারণ ইলিশ মাছের একটা র ফ্লেভার আছে, সেটা আসলে সব কিছুকে হার মানিয়ে দেয়, এক্সট্রা আর কোনো কিছু দেওয়ার দরকার হয় না। আমি সরিষার তেল নিয়ে নিলাম। আমার ভর্তাটা শেষ। আর ভর্তাটা গরম ভাতের সাথে এত মজা লাগে, আপনারা বাসায় একবার হলেও করে খাবেন। এটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।